আন্তর্জাতিক অনুরোধ উপেক্ষা করে রাফায় স্থলাভিযান শুরুর পর কোণঠাসা ইসরায়েল। ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রের সাথে টানাপোড়েন, দূরে সরে যাচ্ছে মধ্যপ্রাচ্যের মিত্ররাও। ক্রমেই একা হয়ে পড়ছে নেতানিয়াহু প্রশাসন। এর মাঝেই অনেক দেশ তেলআবিবের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তুলেছে আন্তর্জাতিক আদালতে। তাছাড়া বাণিজ্য স্থগিত করায় নাকাল নেতানিয়াহু সরকার।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
সাত মাসেরও বেশি সময় ধরে গাজা উপত্যকায় আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। কেড়ে নিয়েছে পঁয়ত্রিশ হাজারের বেশি নিরীহ ফিলিস্তিনির প্রাণ। এতেও ক্ষান্ত হয়নি ঘাতক বাহিনী। রাফাসহ বিভিন্ন শরণার্থী শিবির লক্ষ্য করে স্থল অভিযানের পাশাপাশি বিমান হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনারা। রাফায় এই বাড়াবাড়িকে ভালো চোখে দেখছে না তেল আবিবের পশ্চিমা মিত্রসহ প্রতিবেশী রাষ্ট্ররা। ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রের সাথে দূরত্বের পর এবার আঞ্চলিকভাবেও একা হয়ে পড়ছে ইসরায়েল। কঠোর অবস্থানে ইসরায়েলকে স্বীকৃতি দেয়া প্রথম আরব দেশ মিশর। আন্তর্জাতিক আদালতে দক্ষিণ আফ্রিকার করা গণহত্যার মামলায় সমর্থন দিচ্ছে দেশটি।
দুই দেশের সাম্প্রতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ একটি মুহূর্ত। গাজা ইস্যুতে মিশর এই অঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ মধ্যস্থতাকারী। প্রথম আরব দেশ হিসেবে তারা ইসরায়েলের সাথে সম্পর্ক তৈরি করেছিল। সে অবস্থান থেকে মিশরীয় সরকার এক পা পিছিয়ে এলো। ইসরায়েল কিন্তু মিশরের প্রতি আস্থা দেখায়নি, যুদ্ধবিরতি চুক্তিও মেনে নেয়নি। দুদেশের রাজনৈতিক সম্পর্কে কায়রোর সিদ্ধান্ত গভীর প্রভাব ফেলবে।
এর আগে ইসরায়েলের বিপক্ষে অবস্থান নেয় তুরস্ক। নিষিদ্ধ করে দুদেশের মধ্যকার সব ধরনের বাণিজ্য ও লেনদেন। যুদ্ধবিরতি চুক্তিতে রাজি না হওয়ায় নেতানিয়াহু প্রশাসনের কঠোর সমালোচনা করেন প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান।
Hamas kalıcı ateşkese giden yolda gerçekten kritik bir adım attı.
যুদ্ধবিরতির জন্য জটিল একটি পদক্ষেপ নিয়েছিল Hamas. তবে নেতানিয়াহু সরকারের প্রতিক্রিয়া ছিল রাফার নিরীহ জনগণের উপর হামলা।
Netanyahu yönetiminin cevabı ise Refah'taki masumlara saldırı.
এমন আচরণের পরও কি তারা খুব কঠোর কোনো পদক্ষেপ দেখেছে? না। Europe বা America কেউই উল্লেখযোগ্য কোনো প্রতিক্রিয়া দেখায়নি, যা যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের উপর চাপ তৈরি করতে পারে।
Netanyahu yönetiminin cevabı ise Refah'taki masumlara saldırmak oldu.
সম্পর্কে ফাটলের আভাস মিলেছে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের আরেক প্রভাবশালী ঘনিষ্ঠ মিত্র সংযুক্ত আরব আমিরাতের সাথেও। শনিবার সামাজিক মাধ্যমে নেতানিয়াহুর সমালোচনা করেন পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান।
গাজায় ইসরায়েলি উপস্থিতিকে আড়াল করার কোনো পরিকল্পনায় যুক্ত হবে না আমিরাত। গাজার ভবিষ্যৎ সরকার নিয়ে নেতানিয়াহুর কোনো আইনি এখতিয়ার নেই। ফিলিস্তিনের জনগণের আশা আকাঙ্ক্ষা ও স্বাধীনতাকে ধারণ করে এমন একটি সরকারকে সহযোগিতা করতে প্রস্তুত আমিরাত।
রাফায় আগ্রাসনের বিরুদ্ধে সবসময়ই সরব লেবানন ও জর্ডান। ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্নের দাবিতে কয়েক দফা বড় ধরনের বিক্ষোভ হয়েছে আম্মানে। অন্যদিকে প্রায়ই হামলা চালিয়ে প্রতিবাদ জানাচ্ছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। শুধু পশ্চিমা মিত্র কিংবা পার্শ্ববর্তী দেশই নয়, নিজ দেশেও বিরোধিতার মুখে নেতানিয়াহু প্রশাসন। অনিক রহমান, Jamuna news.